banglarbhumi অ্যাপসটা ওপেন করার পর একটু ওপরের দিকে স্ক্রল করবেন, দেখুন লেখা আছে মৌজা ম্যাপ। মৌজা ম্যাপে ক্লিক করুন। মৌজা ম্যাপে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, দেখুন লেখা আছে জেলা, জেলা সিলেক্ট করে নেবেন, যার যেটা জেলা সিলেক্ট করে নেবেন। তার মধ্যে লেখা আছে ব্লক, ব্লকটা সিলেক্ট করে নেবেন। ব্লকটা সিলেক্ট করার পর একটু নিচে দেখবেন মৌজা সিলেক্ট, মৌজাটা আপনার যেটা বটে মৌজা সিলেক্ট করে নেবেন। মৌজা সিলেক্ট করার পর দেখুন নিচে লেখা আছে এক নম্বর ম্যাপ না দু নম্বর ম্যাপ, সেই ম্যাপটি আপনি সিলেক্ট করুন, এক নম্বর না দু নম্বর। আমি এক নম্বর ম্যাপটা সিলেক্ট করতে চাই, তাই এক নম্বর সিলেক্ট করব। এক নম্বর সিলেক্ট করার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর একটু ধৈর্য ধরবেন। ধৈর্য ধরার পর দেখুন অটোমেটিক খুলে যাবে আপনাদের মৌজা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।